বিষ্ণুর হ্যাটট্রিকে ডেফলিপার এফসির বৃহৎ জয়। পালংঘাট ফুটবল টুর্নামেন্টে আজ মাঠ কাঁপালেন মোহনবাগান এফসির দুই খেলোয়াড় সহ পাঞ্জাব এফসির ওয়াজিদ আলীও। মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে সোমবার সিসিজেসি পালংঘাট এইচএস স্কুলের খেলার মাঠে মুখোমুখি হয় ডেফলিপার এফসি বনাম নাইন ফ্রেন্ডস কালাখাল এফসি। ম্যাচের শুরুর 1 মিনিটের মধ্যেই প্রথম গোল করেন মোহনবাগান এফসি থেকে আগত 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিষ্ণু। ডেফলিপার এফসির পক্ষে করেন প্রথম গোল। এরপর ম্যাচের 23 ও 30 মিনিটেই আরও দুটি গোল করেন বিষ্ণু। ম্যাচের দ্বিতীয়ার্ধে 37 মিনিটে আবারও ডেফলিপার এফসির 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভিয়েরা করেন চতুর্থ গোল, কিন্তু স্ট্রাইকার ওয়াজেদ আলী করতে পারেননি কোনো গোল। ম্যাচের 56 মিনিটে নাইন ফ্রেন্ডস এফসি কালাখাল দলের হয়ে একমাত্র গোল করেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাম্বয়। ম্যাচের ফলাফল দাঁড়ায় 4-1 গোল। ডেফলিপার ফাইনালের দ্বিতীয় দল হিসাবে পেল ছাড়পত্র। ম্যাচ শেষে বিজয়ী দল ডেফলিপার এফসির বিষ্ণুর হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি দক্ষিণ ধলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল। আগামী 9 সেপ্টেম্বর ফাইনালে মুখোমুখি হবে আরডিএক্স আক্তার জেহান এফসি বনাম ডেফলিপার এফসি। এদিন ম্যাচ পরিচালনা করেন রেফারি সালে আকরম, সহকারী রেফারি ছিলেন টিটু লস্কর, শাহিদ বড়ভূইয়া এবং চতুর্থ রেফারি হিসাবে ছিলেন শাহিনুর আহমেদ। এই ভিডিও হাইলাইট সংগ্রহ করেন অমর মোহাম্মদ লস্কর। পালংঘাট ফুটবল টুর্নামেন্ট আজকের ম্যাচ, লাল জার্সিতে রয়েছেন ডেফলিপার এফসি পূর্ব সোনাই এবং পূর্ব ধলাইর নাইন ফ্রেন্ডস কালাখাল এফসি সবুজ জার্সিতে। চাপা উত্তেজনা মাঠে, প্রায় 20 থেকে 25 হাজার দর্শক মাঠে সমাগম। চতুর্দিকে 7 থেকে 8 সারি দর্শক, অসংখ্য জনসমাগম। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। পালংঘাট মাতাসংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনাল এবং আজকের ম্যাচে রেফারি মাঝমাঠে রয়েছেন সালে আকরম, সহকারী রেফারি AR1 রয়েছেন টিটু লস্কর, শাহিদ বড়ভূইয়া রয়েছেন AR2 অর্থাৎ সহকারী রেফারি দ্বিতীয় হিসাবে রয়েছেন এবং চতুর্থ রেফারি শাহিনুর আহমেদ। আবারও এবার ম্যাচে চাপিয়ে রাখতে সক্ষম নাইন ফ্রেন্ডস কালাখাল, কিন্তু ডিফেন্স লাইনে আটকে গেল বল। মোহনবাগানের সেরা দক্ষ ডিফেন্ডার রয়েছেন, মাঠে রয়েছেন প্রথম সারির জেলা স্তরের খেলোয়াড়রা নাইন ফ্রেন্ডস কালাখাল এফসির পক্ষে সবুজ জার্সিতে এবং লাল জার্সিতে যারা রয়েছেন জাতীয় স্তরের খেলোয়াড়রা এখানে আজকে মাঠ কাঁপাচ্ছেন। আজকে দ্বিতীয় সেমিফাইনালে মাঠকে ঢেলে সাজানো হয়েছে। এখানে চাপা উত্তেজনা মাঠে, সারি সারি দর্শক আজকের দ্বিতীয় সেমিফাইনালের আমেজ নিতে। এবার পোস্টে শট নাইন ফ্রেন্ডস কালাখালের দিকে। আজকে লাইভে যদিও আসতে পারা যায়নি, কিন্তু আমরা হাইলাইট নিয়ে এসেছি আপনাদের সামনে, সামান্য হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভে নেটওয়ার্ক কম থাকায় কেটে গিয়েছিল, তার জন্য লাইভ সংগ্রহ করা যায়নি। তো কিছু হাইলাইট আপনাদের জন্য। এবার দেখুন একটি ফাউল ইনডাইরেক্ট শট ডেপ্লিপারের দিকে, কিন্তু এখানে ব্লক দেওয়া হয়েছিল, এখানে আটকে গেল বল। নাইন ফ্রেন্ডস এফসি কালাখাল শেষ পর্যন্ত লড়াই অব্যাহত, ভালো খেলেছে সম্পূর্ণ ম্যাচ, কিন্তু দুর্ভাগ্য আজকে তারা সেমিফাইনালে কিন্তু এই টুর্নামেন্ট থেকে বাহির হতে হচ্ছে 4-1 গোলে। 4-1 গোলে হারলো নাইন ফ্রেন্ডস কালাখাল এফসি। জয়।